নিয়ে আসছি আপনার স্পোর্টস কার। এটা হচ্ছে আমাদের ইয়ং জেনারেশন ক্রাশ। আপনি দেখছেন স্পয়লারটা কি সুন্দর, গ্লাসটা কিন্তু অরিজিনাল, গাড়িটা অসাধারণ ফ্রেশ। একটু এদিকে দেখেন বাম্পারটা ইনস্টল করা, গাড়িটা কিন্তু আপনার এলপিজি করা, ভিতরে বোঝা যায় জায়গা কিন্তু আছে, টায়ার এলপিজি করা।
জি জি ওকে,
দেখেন এই জায়গায় কোনো কোনো কমতি নাই। এটা কিন্তু আপনার যে ফ্যান্ডার লাইটগুলি আছে, আপনি একটু এদিকে আসেন, দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন,
স্পেসও ভালো ভাই।
হ্যাঁ স্পেসও ভালো।
জি, খুব সুন্দর গাড়ি,
আমি আপনাকে একটু আলোটা দেখাই, এটার ভিতরের আলোটা দেখাই। দেখছেন
লাইটিং সিস্টেমটা জোস।
লাইটিং সিস্টেমটা একবারে জোস। মিটারটা দেখেন, মনে হয় যে একটা বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ি চালাচ্ছি।
জি, অসাধারণ,
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, একবার অল অপশন অটো।
অল অপশন অটো।
আপনার একটু ইঞ্জিন রুমটা দেখাই ভাইয়া। এটা কিন্তু আপনার এস করোলা জি করোলা যে ইঞ্জিন, সেম ইঞ্জিন। এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, আবার বুঝেন না যে মালয়েশিয়ান কোরিয়ান এগুলি না।
জি জি,
এটা দেখেন, এটা ওয়ান এনজেট ইঞ্জিন, দেখছেন চিকেন শেল এলপিজি করা, গাড়িটা অসাধারণ ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটা চালায় অসাধারণ মজা।
প্রজেকশন লাইট, প্রজেকশন লাইট,
এটা কিন্তু প্রজেকশন হেডলাইট, এবং আপনি দেখছেন অসাধারণ ফ্রেশ, ফকলাইটও আছে। টায়ারগুলি এটা কিন্তু লো প্রোফাইল টায়ার। আপনি এই সাইডটা একটু দেখেন, ভিতরে একবারে ওভার ফ্রেশ একটা গাড়ি।
এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
সাউন্ড সিস্টেমটাও খুব ভালো ভাইয়া।
প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া এটা আমরা চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
এটা আস্কিং প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম হয়েছে ভাইয়া তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিট, AJm vehicle shop.
আপনার mobile number।
Zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।